ধোয়া নতুন ট্রেন্ডিং গান এই গানে যে যেমন পাচ্ছে তেমনই নাচ করে চলেছে ঠিক বলেছেন কিন্তু সবার যে এই বৌদি নাচটা একটু আলাদা বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে কেন কেন ক্যা চা রাহে ভাই আপনি অভিভূত তাই ভাই অভিভূত है বৌদি Haga লেগেছে যে ওইভাবে পিছন কাপাচ্ছো পেছনে একটা লাথি মার ওই দেখো পিছনে আবার একজন হাত তুলে সংকেত দিচ্ছে মানে লাইক করার তোর খপড়ি কাম মার এটা কি হলো গানের মধ্যে তো শুয়ে পড়ার কথা বলেনি তাহলে বৌদি রাস্তায় শুয়ে পড়ল কেন একেও জেনে বলো তো কি ব্যাপার দেখো রাস্তার উপরে শুয়ে কনস্ট্যান্ট পিছন নাচিয়ে চলেছে একটা লাথি কোনো ভদ্রবাড়ির মেয়ে বা বউ এইভাবে রাস্তার উপরে শুয়ে পিছন নাচাতে পারে না ঠিক বলেছি একজন রাস্তার উপরে শুয়ে অসভ্যদের মতন পিছন নাচাচ্ছে আর পিছনে দাঁড়িয়ে থাকা পাবলিক গুলো বত্রিশ পাটি দাঁত বের করে বুড়ো আঙুল তুলে লাইক দিতে বলছে দেখো বোঝো অবস্থা যা বুঝবার আমি বুঝে গিয়েছি গোটা সোশ্যাল মিডিয়াটাকে এরা রাস্তায় নামিয়ে এনেছে তোমাদের নাম আর বদনাম দুটোই তো এক এই বদনাম হলেও লাভ চ্যানেলে রিচ বাড়বে পকেটে মোটা টাকা ঢুকবে পয়সাই দাদা মাঝ রাস্তায় বউ নিয়ে এইভাবে ধেই ধেই করে নেচে খুব মজা না নতুন কথা কি বাহ বউ পিছন না আর বর পিছনে দাঁড়িয়ে লাইক চাইছে নাকা চৈতন্য মারো কা খোপড়ি তোর কা মার ইচ্ছে করছে একটা ভাই মেশিন কিনে বৌদির পিছনে সেট করে দিয়ে আসি যাতে ভাই মেশিন দিন রাত কাঁপতে থাকে আর বৌদির পিছনেও দিন রাত নাচাতে থাকে সেনা জওয়ানদের পোশাক যে কেউ পড়তে পারে না সেখানে তুমি সেই পোশাক পরে রাস্তায় ধেই ধেই করে নেচে রিলস বানাচ্ছো সেটাই তো প্রশ্ন সেনা জওয়ানদের পোশাক পরার অধিকার তুমি কোথায় পেলে আর তোমাকে পোশাকটাই বা কে দিল এই কেউ জেনে বলো তো এই ভিডিওগুলো পোস্ট করার পরে মানুষের এত পরিমাণে সমালোচনার সম্মুখীন হতে হয়েছে আমার তুমি কি ভেবেছিলে সৈনিকদের ইউনিফর্ম পরে তুমি রাস্তায় ধেই ধেই করে নাচবে আর পাবলিক তোমাকে বাহবা দেবে ও গুড়ে মালি ভুল তো তুমি করেছই যার শাস্তি হওয়া উচিত ছিল অন্যায় করেছে শাস্তি হবে তুমি রূপ সাগরের রূপালী চলা ভজ্জতা সভ্যতা শিক্ষা যদি একটু থাকতো তাহলে এই পোশাকে রাস্তায় ধেই ধেই করে নাচতে না শুনলে শুনলে পাকা ঘরে থাকতে থাকতে একটা বোরিং ফিল করছিলাম সেখান থেকে একটা নতুন ঘর বাড়ি জীবনে প্রথম শুনলাম কেউ পাকা ঘরে থাকতে থাকতে বোরিং ফিল করে ওটাকেই আমি বেশি ভালো লেগেছিল এখনো আমি ওই ঘরটাকে মিস করি যেটাকে ভেঙে এখন এই নতুন বাড়িটা করা হয়েছে বলছি বৌদি লে পাকা বাড়ি করতে গেলে কেন আবার কি কাঁচা বাড়িতে থাকতে থাকতে বোরিং ফিল করছো ওটাই বেস্ট ঘর ছিল আমার জন্য ওটাই যখন বেস্ট ছিল তাহলে পাকা বাড়ি করতে গেলে কেন জানি না তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজ থেকে যারা দেখছে তারা পেজটাকে ফলো করে যেও তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ নিজেদের সবাই ভালো থেকো সুস্থ থেকো টাটা বাই বাই